নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যাদের রেশন কার্ড রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সকল রেশন উপভোক্তা রয়েছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটিতে একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন যাতে এই বিষয়ে আপনার একটি স্বচ্ছ ধারণা থাকে। ভবিষ্যতে এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো এই রিপোর্টটি উঠে আসছে আমাদের ভারত ডট কমের তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল রেশনের দুর্নীতি আটকাতে কম্পিউটারাইজড হচ্ছে সম্পূর্ণ রেশন ব্যবস্থা। পুরো বিষয়টি আপনাকে খুব সহজে বুঝিয়ে দিই। ব্যাপারটি হচ্ছে আপনারা সকলেই জানেন যে রেশন ব্যবস্থা কীরকমভাবে দুর্নীতি হয়, অর্থাৎ রেশন ডিলাররা কিন্তু আপনাদের বলেই থাকেন যে রেশনের স্টক কিন্তু শেষ, অর্থাৎ মাল শেষ হয়ে গেছে। ঠিক একই কথা বলে গ্রাহকদের এবং অফিসারদেরকেও কিন্তু ঠকাচ্ছে এই সকল রেশন ডিলাররা, এবং সেই জিনিসটাকে বন্ধ করার জন্য খাদ্য দপ্তর কিন্তু এই নতুন ব্যবস্থাটি গ্রহণ করছে। অর্থাৎ রেশন ব্যবস্থা কিন্তু এবার সম্পূর্ণ হয়ে যাবে কম্পিউটারাইজড। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে তিনশো ষাটটি রেশন দোকানে কম্পিউটার বসানো হয়েছে। আগামীতে আরও কুড়ি হাজার দুশোটি রেশন দোকানে কিন্তু কম্পিউটার বসবে, এমনটাই জানিয়েছে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই নতুন ব্যবস্থার ফলে কিন্তু যাদের রেশন কার্ড রয়েছে তারা কম্পিউটারের মাধ্যমে দেখতে পারবেন যে ঠিক কতটা ওজনে তিনি মাল নিচ্ছেন, এবং যে জিনিসটি কিন্তু সম্পূর্ণ নির্ভুলভাবে পৌঁছে যাবে অফিসারদের কাছে। এবং আপনার মতে এই জিনিসটি ঠিক না ভুল অবশ্যই আমাদের নিচে কমেন্ট করে জানাবেন। যদি ঠিক হয় হ্যাঁ বলবেন, যদি ভুল হয় তাহলে না বলে জানাবেন। এছাড়াও অনিয়ম রুখতে প্রতিটি রেশন দোকানে কিন্তু এবার থেকে দুজন ইন্সপেক্টর থাকবেন, তারাই কিন্তু এই সকল কাজের তদারকি করবেন এবং খুব শীঘ্রই কিন্তু এই ব্যবস্থা চালু হয়ে যাবে, এমনই কিন্তু খাদ্য দপ্তর সূত্রের খবর। ভবিষ্যতে এই ধরনের আরো বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, ভিডিওটির নিচে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই। Have a good day.